নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে অষ্টম অধ্যায়ের পরবর্তী অংশ। সন্ন্যাসী নিমাই নদিয়ায় আসিতেছেন শুনিয়া দেশের লোক তাহার দর্শন আশায় অতীব উৎকণ্ঠিত হইয়া প্রতীক্ষা করিতেছিল। অদ্বৈত আচার্য, শ্রীবাস প্রমুখ ভক্তগণ অধীর হইয়া পথপানে চাহিয়াছিলেন। প্রভুপাদ নিত্যানন্দের কথা তো বলিবারই নহে। চৈতন্যদেব সঙ্গীদের সহিত উড়িষ্যা প্রান্ত হইতে বরাবর নৌকাযোগেই পানিহাটি পর্যন্ত আসিয়াছিলেন বলিয়া জানা যায়। দেশের আভ্যন্তরীণ বিশৃঙ্খলার জন্যই সম্ভবত তাহারা জলপথে আসিয়া থাকিবেন। তাহারা বঙ্গদেশে আসিয়া নিত্যানন্দ ও ভক্তগণের সঙ্গে মিলিত হইলে পূর্ববৎ নৃত্য, গীত, কীর্তন এবং উৎসব ও আনন্দের স্রোত প্রবাহিত হইল। বিশিষ্ট ভক্তগণের গৃহে পদার্পণ করিয়া তিনি তাহাদিগকে কৃতার্থ করিতে লাগিলেন। যেখানে যান সেখানেই লোকের অসম্ভব ভিড় হয়। তাহাকে দেখিবার জন্য, তাহার শ্রীমুখের অমৃতবর্ষী বাণী শুনিবার জন্য দূর দূরান্ত হইতে লোক আসিয়া জমা হয়। সেদিনের বর্ণনা পড়িয়া মনে হয় শ্রী চৈতন্য পূর্ণচন্দ্রের উদয়ে বিশাল বঙ্গসমুদ্র আনন্দে উদ্বেলিত হইয়া উঠিয়াছিল। শ্রীবাস পণ্ডিত তখন কুমারহট্টে বাস করিতেছিলেন। চৈতন্যদেব তাহার গৃহে উপস্থিত হইলেন। শ্রীবাস সংসারী হইয়াও সন্ন্যাসী, সঞ্চয়ের তো নামই নেই, তাহার উপর উপার্জন চেষ্টাতেও উদ্যমহীন। চৈতন্যদেব শ্রীবাসের সংসারে অসচ্ছল অবস্থা দেখিয়া তাহাকে অর্থ উপার্জনের চেষ্টা করিতে বলিলে শ্রীবাস তাহার কথা শুনিয়া হাসিতে হাসিতে 1 2 3 বলিয়া তিনবার হাততালি দিলেন। শ্রীবাসের অদ্ভুত ব্যবহারের মর্ম বুঝিতে না পারিয়া চৈতন্যদেব তাহাকে হাততালির অর্থ জিজ্ঞাসা করিলেন। শ্রীবাস গম্ভীরভাবে বলিলেন, 1 2 3। উপবাসের পর যদি অন্ন না জুটে তখন গঙ্গার জল আছে, তাহাতে প্রবেশ করিব, কিন্তু ভগবানের পাদপদ্ম ত্যাগ করিয়া অর্থের চিন্তা করিতে পারিব না, এজন্য আমার কোনো ভাবনা নেই। তাহার অসাধারণ ত্যাগ, তিতিক্ষা ও নির্ভরতার কথা শুনিয়া চৈতন্যদেবের মন খুব প্রসন্ন হইল। তিনি তাহাকে অভয় দিয়া বলিলেন, এইরূপ ভক্তের ভার ভগবান নিজেই বহন করেন। কুমারহট্ট শ্রীপাদ ঈশ্বরপুরীর জন্মস্থান। চৈতন্যদেব গুরুদেবের জন্মস্থানকে পবিত্র তীর্থজ্ঞানে ভক্তিভাবে বন্দনাপূর্বক অতিশয় দীনতার সহিত কিঞ্চিত মৃত্তিকা সংগ্রহ করিয়া লইলেন। এখানে একটি বিষয় চৈতন্যদেবের দৃষ্টি আকর্ষণ করিল।
ভগবানাচার্য নামক জনৈক ভক্ত নিজের যুবতী স্ত্রীকে তাহার পিত্রালয়ে ফেলিয়া তাহার খাওয়া থাকার কোনো সুব্যবস্থা না করিয়া নিজে পুরীতে থাকিয়া চৈতন্যদেবের সঙ্গ লাভ ও ভগবত ভজনের চেষ্টা করিতেছিলেন। শ্রীবাসের বাড়িতে অবস্থানকালে সেই যুবতীর দুঃখ কষ্টের কথা শুনিয়া তিনি অতীব দুঃখিত হইলেন এবং যথাসময় পুরীতে ফিরিবার পর উক্ত ভক্তকে স্বীয় গর্হিত কার্যের জন্য তীব্র তিরস্কার করিয়া দেশে পাঠাইয়া দিয়াছিলেন। চৈতন্যদেব কুমারহট্ট হইতে শিবানন্দ সেনের বাড়িতে কাঁচরাপাড়ায় আসিয়া উপস্থিত হন। শিবানন্দ তাহার আগমন প্রতীক্ষায় সপরিবারে উদ্গ্রীব হইয়াছিলেন। এতদিনে তাহাদের সেই আশা সফল হওয়ায় প্রাণে অসীম আনন্দের উদয় হইল। শিবানন্দ তাহাকে সর্বান্তকরণে সেবা করিয়া স্বীয় মনুষ্যজীবন ও ধন জন সার্থক করিলেন। শিবানন্দের গৃহে এক রাত্রি বাস করিয়া তাহার প্রিয় সঙ্গী সুগায়ক মুকুন্দ দত্তের জ্যেষ্ঠ ভ্রাতা, যিনি ব্রহ্মাণ্ডের জীবের পাপ ভার স্বয়ং গ্রহণ করিয়া তাহাদের মুক্তি প্রার্থনা করিয়াছিলেন, সেই মহান হৃদয় বাসুদেব দত্তকে কৃপা করিবার জন্য তাহার গৃহে পদার্পণ করিলেন। তারপর সেখান হইতে সার্বভৌমের ভ্রাতা বিদ্যাবাচস্পতি মহাশয়ের বাড়িতে গিয়া তাহাদের সঙ্গে মিলিত হইলেন। বঙ্গদেশে আসা অবধি সর্বস্থানেই দর্শনার্থীর ভিড় জমিতেছিল এবং দিনে দিনে তাহা বাড়িয়া এখন এমন অবস্থা দাঁড়াইল যে বাচস্পতির বাড়ির লোকের পক্ষে বাড়িতে থাকাই দায় হইয়া উঠিল। অবস্থার গুরুত্ব বুঝিতে পারিয়া ভক্তগণ গোপনে চৈতন্যদেবকে কুলিয়া গ্রামে মাধব দাস নামক জনৈক সঙ্গতি সম্পন্ন ভক্তের সুবৃহৎ বাড়িতে লইয়া গেলেন। সমবেত জনতা চৈতন্যদেবের দর্শন না পাইয়া অতীব চঞ্চল হইয়া ওঠে এবং তিনি বাচস্পতির গৃহের ভেতরে আছেন মনে করিয়া অনেকে তাহার ঘরের ভেতরে প্রবেশ করিতে উদ্যত হয়। পরে যখন শোনা গেল তিনি মাধব দাসের বাড়িতে কুলিয়ায় গিয়াছেন, জনস্রোত তখন সেই দিকেই ছুটিল। মাধব দাসের সুপ্রশস্ত অঙ্গনে বহু লোক সমক্ষে ভক্তগণ সঙ্গে চৈতন্যদেব পরমানন্দের নৃত্য গীত সংকীর্তন করিতে লাগিলেন। সহস্র সহস্র দর্শনার্থীর আগমনে সেখানেও এক মহামেলা বসিয়া গেল। কুলিয়ার আকর্ষণ না যায় বর্ণন, কেবল বর্ণিতে পারে সহস্র বদন। লক্ষ লক্ষ লোক ভাসে জাহ্নবীর জলে, সবে পার হয়েন পরম কুতূহলে। খেয়ারের কত বা হইল উপার্জন, কত হাট বাজার বসায় কতজন। সহস্র সহস্র কীর্তনিয়া সম্প্রদায়, স্থানে স্থানে সবাই পরমানন্দে গায়।
চৈতন্যদেব কুলিয়াতে 7 দিন অবস্থান করিয়া ত্রিতাপদগ্ধ জীবের প্রাণে শান্তির সুশীতল বাড়ি সিঞ্চন করিলেন। তাহার অমৃতময়ী বাণী শ্রবণ করিয়া লোকের কর্ণকুহর পরিতৃপ্ত হইল। অপরূপ মূর্তি দর্শন করিয়া নয়ন সার্থক হইল এবং সুমধুর কীর্তন, নৃত্যগীত ও অপূর্ব ভাবাবেশ দেখিয়া মন মোহিত হইল। নবদ্বীপের সম্মুখে গঙ্গার অপর পারেই কুলিয়া। নবদ্বীপ হইতে দেখা যাইত। নবদ্বীপের সমস্ত লোক কুলিয়াতে গিয়া তাহাকে দর্শন করিলেন। এমনকি পূর্বে যাহারা তাহার ঘোর বিরোধী ছিলেন তাহারাও আসিয়া দর্শন ও প্রণাম করিয়া আশীর্বাদ লইয়া গেলেন। সন্ন্যাসীর সৌম্য শান্ত প্রেমময় মূর্তি দেখিয়া নাস্তিকেরও হৃদয় বিগলিত হইল। শত্রু মিত্র হইল, পাষণ্ড ভক্ত হইল। শোনা যায় কুলিয়াতে দর্শন প্রার্থী জনতার এমন ভিড় হইয়াছিল যে মাধব দাসকে নিজের বাড়ি ঘর রক্ষার জন্য গড় বাঁধিতে হইয়াছিল। কুলিয়া নগরে সংঘট্টের অন্ত নাই, বালবৃদ্ধ নরনারী হইলা এক ঠাঁই। নিশায় মাধব দাস বহু লোক লইয়া, বড় বড় বাঁশ কাটি দুর্গ বান্ধি যায়া। প্রাতকাল বাঁশগড় সব চূর্ণ হয়, লোক ঘটা নিবারিতে শক্তিকার নয়। চৈতন্যদেবের আগমন বার্তা শচী বিষ্ণুপ্রিয়ার কর্ণে পৌঁছিয়াছিল। তাহারা একদিন গঙ্গা স্নানে গিয়া পাড়াপাড়ের জন্য বহু লোকের সমাগম ও অপর পারে কুলিয়ায় হইচই হুলস্থুল প্রত্যক্ষ করিয়া স্তম্ভিত হইলেন। সন্ন্যাসীকে দেখিবার জন্যই লোকের এই আগ্রহ, একথা বুঝিতে তাহাদের বিলম্ব হইল না। পুত্রমুখ দর্শনের আশায় বৃদ্ধার আকুল হৃদয়ে আনন্দের উচ্ছ্বাস উঠিয়া তাহাকে আত্মহারা করিল। বিষ্ণুপ্রিয়ার হৃদয়ের অবস্থাও সেইরূপ। তথাপি তিনি কোনো প্রকারে আত্মসংবরণ করিয়া তাড়াতাড়ি বিবশ দেহা বৃদ্ধা শাশুড়িকে লইয়া গৃহে ফিরিলেন। লোকমুখে সন্ন্যাসীর অলৌকিক কাহিনী, মহাসংকীর্তন, নৃত্য গীত, ভাবাবেশ আর লক্ষ লক্ষ লোক সমাগমের কথা শুনিয়া তাহারা বিহ্বলা মনা হইতে লাগিলেন। এত নিকটে গঙ্গার অপর পারে তিনি, কিন্তু যাইবার উপায় নাই। তিনি স্বয়ং যাইবার জন্য খবর না দিলে তাহারা যাইবেন কি রূপে? এই দুঃখ যখন অসহ্য প্রায় হইয়া উঠিতেছে, তখন খবর আসিল আগামী প্রভাতে জননী ও জন্মভূমি দর্শন করিতে সন্ন্যাসী আসিতেছেন। আনন্দে উল্লাসে সে রাত্রিতে শচী বিষ্ণুপ্রিয়ার ঘুম হইল না। সেই শুভ মুহূর্তের প্রতীক্ষা করিতে করিতে তাহারই চিন্তায় নানা জল্পনা কল্পনা করিয়া রাত্রি কাটিয়া গেল।
সন্ন্যাসী চূড়ামণি নবদ্বীপে আসিয়া শুক্লাম্বর ব্রহ্মচারী নামক জনৈক ভক্তের আশ্রমে রাত্রি অতিবাহিত করিলেন এবং পরদিন প্রভাতকালে গঙ্গা স্নানান্তে জননী এবং জন্মভূমির সন্দর্শনে আসিয়া মিশ্র ভবনের দ্বার দেশে দণ্ডায়মান হইলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে না জানি কত কি বলিবে, কত কি করিবে, এইরূপ ভাবিয়া রাখিয়াছিলেন। কিন্তু ব্রহ্ম তেজ উদ্ভাসিত এই মুখমণ্ডল দেখিয়া কাহারও কোনো বাক্যস্ফূর্তি হইল না। স্বভাবত হৃদয়ে শ্রদ্ধার উদয় হওয়ায় সকলেরই মস্তক অবনত হইল। এই মূর্তি তো নিমাই পণ্ডিতের নহে। ত্রিতাপদগ্ধ জীবের হৃদয় শীতল করিবার জন্য এ যেন দিব্যধাম হইতে কাহারও আবির্ভাব। জ্যোতিরাজ ইতস্তত দৃষ্টি সঞ্চালন করিয়া সেই স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি এবং শত স্মৃতি বিজড়িত বাসভবন ও গৃহ সামগ্রী সমূহ নিরীক্ষণ করিলেন। প্রবাসী গৃহস্থের যেসব জিনিসের স্মৃতিমাত্রেই চিত্ত চাঞ্চল্য জন্মে, মায়ামোহকর সেই সকল দ্রব্য নিকটে দেখিয়াও ব্রহ্মবিদ বরিষ্ঠ ত্যাগী শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতীর চিত্তে বিন্দুমাত্র তরঙ্গ উত্থিত হইল না। প্রশান্ত নির্বিকার চিত্তে পলকের তরেও এই সকল আমার বুদ্ধি জন্মিল না। শরতের নির্মল আকাশের ন্যায় তাহার সুপ্রশস্ত উজ্জ্বল উন্নত ললাটে বিন্দুমাত্র চিন্তা মেঘের সঞ্চার হইল না। চারিদিকে অসংখ্য লোক নির্বাক বিস্ময়ে দাঁড়াইয়া আছে, মধ্যস্থলে প্রশান্ত চিত্ত সন্ন্যাসী। অকস্মাৎ জনৈকা অবগুণ্ঠিতা স্ত্রীলোক আসিয়া তাহার চরণ সমীপে দণ্ডবৎ পতিত হইলেন। অতিশয় দীনহীন বেশা, নিরাভরণা, ক্ষীণাঙ্গী, সর্বাঙ্গ বস্ত্রাবৃতা নারী মূর্তি দেখিয়া সন্ন্যাসী পশ্চাতে হটিয়া গেলেন, চিনিতে পারিলেন না। কিরূপেই বা পারিবেন? শুক্লা চতুর্দশীর পূর্ণাবয়বা যে শশিকলার সুষমা রাশিতে একদিন মিশ্রভবন আলোকিত হইয়াছিল, আজ কৃষ্ণা চতুর্দশীর নিশা শেষে তাহাকে আকাশকোণে লুক্কায়িতা জ্যোতিরেখা মাত্র রূপে উঁকি মারিতে দেখিলে না চেনাই তো স্বাভাবিক। পরে পরিচয় পাইয়া সন্ন্যাসী বিনম্র গম্ভীর অথচ প্রেমপূর্ণ স্বরে বলিলেন, তব নাম বিষ্ণুপ্রিয়া, সার্থক করহ ইহা, মিছা শোক না করহ চিতে, এ তোমারে কহিনু কথা, দূর করো আনো চিন্তা, মন দেহ কৃষ্ণের চরিতে। আত্মসংবরণ করিয়া দেবী উঠিয়া দাঁড়াইলেন। মুখমণ্ডল দীর্ঘ অবগুণ্ঠনে আবৃত। সন্ন্যাসীর পদযুগলে দৃষ্টি স্থির করিয়া কৃতাঞ্জলি পুটে গললগ্নকৃত বাসে অধোবদন দেবী দাঁড়াইয়া রহিলেন। এ যেন মন্দির দ্বারে ধ্যানমগ্না নিবেদিত প্রাণা কোনো পূজারিণী অথবা কোনো রাজ রাজেশ্বরের সম্মুখে এক দরিদ্রা ভিখারিণী। আমি নিঃসম্বল সন্ন্যাসী, দিবার মতো আমার কিছুই নাই, যাহা আছে দিলাম, গ্রহণ করো। স্নেহস্বরে এই বাক্য উচ্চারণ করিয়া সন্ন্যাসী তাহার চরণ কমল হইতে কাষ্ঠপাদুকা যুগল বিমুক্ত করিয়া দিলেন। দেবীর কঠোর তপস্যার সুদীর্ঘ ব্রতের আজ উদযাপন। জননী বিষ্ণুপ্রিয়া ধৈর্য সহিষ্ণুতার প্রতিমূর্তি। নিজ সুখভোগের আশায় ঈষৎমাত্র চঞ্চল হইয়া হা হুতাশ কান্নাকাটি করা কিংবা স্বামীকে কোনো প্রকারে অনুযোগ দেওয়ার ভাব তাহার অন্তরে কখনো স্থান পায় নাই। তিনি তাহার ধর্মপত্নী, চিরকাল ধর্মপথের সহায়, সন্ন্যাসীর সহধর্মিণী, কাজেই আজীবন সন্ন্যাসিনীর জীবন যাপন করা তাহারও ব্রত। আজ তাহার এ কঠোর পাতিব্রত্যে সিদ্ধি লাভ হইল। দেবী করকমলদ্বয় প্রসারিত করিয়া তাহার চির আকাঙ্ক্ষিত বস্তু গ্রহণপূর্বক মস্তকে স্পর্শ করিয়া হৃদয়ে ধারণ করিলেন। প্রেমাশ্রুতে পাদুকার অভিষেক হইল। তাহার আরাধ্য দেবতা আজ তাহাকে সকলই দিয়াছেন। আনন্দে দেবীর হৃদয় উচ্ছ্বসিত হইয়া উঠিল। গৃহদেবতাকে প্রণাম করিয়া সন্ন্যাসী অতি ধীর ও সন্তর্পণে জননীর চরণ বন্দনা করিয়া চকিতের মধ্যে অন্তর্হিত হইয়া গেলেন। দেবী বিষ্ণুপ্রিয়া সেই পরম আরাধ্যা পাদুকা যুগল বেদিতে স্থাপনা করিয়া সমস্ত জীবন অতিশয় নিষ্ঠা ভক্তি সহকারে অর্চনা করিতে লাগিলেন।